গাইস, আমরা আজকে আসছি থো এটা নেওয়ার জন্য। মিরু মামা আছে আমাদের সাথে, বাগিনা আছে, সজীব, আমার বাতিজা ফাহিম আছে, আর আমিও আছি। বাসা আছে তো? হ্যাঁ।
হ্যাঁ গাইজ দেখেন আমাদের মিরু মামা কীভাবে বাদরের মতো গাছে উঠে যাচ্ছে গম পাড়ার জন্য। এটা হচ্ছে পেয়ারা মূলত, আমাদের ফেনীর ভাষায় এটাকে গম বলে, আপনাদের ভাষায় কি বলে এটা আপনারা বলিয়েন। তো আমাদের এ বানানি বানানোর জন্য সব কিছু রেডি। আমরা নিয়েছি একটা থো, তারপর পেয়ারা, তারপর হচ্ছে আপনার পেঁপে, এগুলো নিয়ে আমাদের কাজ শুরু করবো এখন। মিরু মামা শুরু করে দিল থো ছিলা, এখন ছিলতেছে উনি, ছিলে এগুলা সব কিছু রেডি করতে। আমাদের কাজের মাঝে ছোট ছোট বাচ্চারা আসি এখানে বাল পাকনামি করতেছে, দেখেন আইসক্রিম ফালাই দিয়ে নিজে নিজে কান্না করতেছে। এখন আমরা সবাই মাঠে দুষ্টামি করতেছি। এখানে আমাদের বাগিনা নিয়ে আসছে আচার। বানানির মেন জিনিস হচ্ছে এটা আচার। আচার ছাড়া বানান যেন অসম্পূর্ণ, তেমনই মিরু মামাকে ছাড়া আমাদের বানানি অসম্পূর্ণ। উনি সব কিছু রেডি করতেছে, দেখেন কিভাবে কাটতেছে থোঁটাকে। সবাই দুষ্টামি করতেছে, সবাই রেডি হচ্ছে। আসলে লোভনীয় খাবার সবাই খাওয়ার জন্য রেডি হয়ে আসছে। মোটামুটি সব কিছুই শেষ, আর আছে একটা পে, দুইটা পেয়ারা আর একটা পেঁপে। সব কিছু মিরু মামা গুছাই নিতেছে, সব রেডি করে নিতেছে। এখন সব কিছু ধোয়া শেষ, ধুয়ে নিয়ে নিয়ে আসলো। এখন সব কিছু মাখায় নিবে সুন্দরভাবে, হাত দিয়ে মলে মলে মাখায় নিচ্ছে মিরু মামা। এখন রেডি করা হচ্ছে আমাদের বানানির মেন জিনিস যেটা, সেটা আচার। আচারে আছে আপনার বড়ই আচার, জলপাই আচার, তেঁতুল আচার, সব কিছুই আছে। মিশাই নিচ্ছি আমরা বানানির সাথে। আমরা সবাই অপেক্ষা করতেছি খাওয়ার জন্য, এখানে সবাই অপেক্ষায় আছি। আমাদের কাজ প্রায় শেষ, বানানো শেষ। তো এখন সবাই রেডি হয়ে আছে খাওয়ার জন্য। এখানে মরিচ একটু কম হয়ে গেছিলো, এই কারণে আমরা আবার একটু মরিচ এনে মাখাই নিলাম, একটু ঝাল ঝাল হওয়ার জন্য। আসলে ঝাল না হলে মজা হয় না। আমাদের ফাই মামা খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে। আমাদের মিরু মামাও খাচ্ছে, সবাই একসাথে মিলে খাচ্ছি। আমাদের ভাগিনা আছে, আকিব ছোটো ভাই আছে, তারপর আমিও আছি। দেখেন আমি আমিও আছি, আমিও খাচ্ছি। আসলে সবাই মিলে ছোট ভাইরা আছে, ছোট ছোট বাচ্চারা আছে, ওদেরকেও দিচ্ছি, খাচ্ছে সবাই অনেক। তো আমাদের খাওয়া শেষ। আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাইন কমেন্ট বক্সে।